আমাদের কেয়ারটেকার গভর্নমেন্টের তত্ত্বাবধায়ক সরকারের যে কনসেপ্টটা সকলের মধ্যে যে এটা ঐক্যমতের মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছিল, তো সেটা জনগণের কাছে অ্যাকসেপ্টেড একটা ফর্মুলা, যেটার মাধ্যমে বাংলাদেশের জনগণ মনে করে একটি নিরপেক্ষ গ্রহণযোগ্য নির্বাচন হতে পারে। তাহলে ওই কেয়ারটেকার সরকারের আদলে নির্বাচনটা হতে যাচ্ছে কিনা, এটা একটা প্রশ্ন ছিল। এটা নিয়ে অনেক আলোচনা হয়েছে এবং যেহেতু যাতে কোনো প্রশ্নবিদ্ধ না হয়, তাহলে কেয়ারটেকার সরকার আদলে হলে কেয়ারটেকার সরকার তো বলাই আছে কি কি কিভাবে কেয়ারটেকার সরকার ফাংশন করে, যেহেতু বলা আছে সবকিছু, সেই দিকে যদি সেটাকে মাথায় রেখে সেটার আদলে নির্বাচনটা করতে গেলে এটা একটা স্বচ্ছ গ্রহণযোগ্য সকলের কাছে একটি নির্বাচন, যেটার যেটার প্রতীক্ষায় বাংলাদেশের জনগণ আছে। এটা নিয়ে দীর্ঘ আলোচনা হয়েছে। কমনওয়েলথের অবজারভার পাঠানোর ব্যাপারে আলাপ হয়েছে, তারা অবজারভার পাঠাবে নির্বাচনে, অবজারভার পাঠানোর সিদ্ধান্ত নিয়েছে এবং ক্যাপাসিটি বিল্ডিং এর মাধ্যমে আমাদের নির্বাচনী প্রক্রিয়া এবং নির্বাচনোত্তর যে গণতান্ত্রিক উত্তরণে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার ব্যাপারে যে ক্যাপাসিটি বিল্ডিং, সেখানে কমনওয়েলথের চিন্তা ভাবনা নিয়ে আমরা আলোচনা করেছি। ট্রানজিশনটা কত গ্রহণযোগ্য কিভাবে, এটা তো সবাই একটা ধারণা যে নির্বাচনটা সঠিকভাবে হচ্ছে কিনা, এটার একটা স্বচ্ছতা থাকতে হবে। এটার এখানে ল অ্যান্ড অর্ডারের বিষয় আছে, নির্বাচন প্রক্রিয়াটা যে স্বচ্ছতা আছে কিনা এটা নিয়ে যাতে কোনো প্রশ্ন উঠে কিনা, এটা তো সকলের মনে প্রশ্নটা জেগেছে। এটার উপর স্বাভাবিকভাবে তত্ত্বাবধায়ক সরকারের বিষয়টা এসেছে এবং আলোচিত হয়েছে।